আমাদের মেশিনগুলো আলহামদুলিল্লাহ দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটাই সহজ, মানে খুব সহজে ব্যবহার করতে পারবেন, আবার দেখতেও ততটা সুন্দর হবে। মেশিনটা যদি আপনার বাসায় এভাবে রেখে দেন তাহলে দেখতে দেখছেন কতটা স্মার্ট এবং দুটো দরজা সহকারে মেশিনগুলো দেখতে খুবই সুন্দর হয়। আর পাশে একটা মেশিন আছে, ওটাতেও আজকে ডেলিভারি হয়ে যাবে। এটা আমাদের যশোর পালবাড়ি মেশিনটি ডেলিভারি করা হচ্ছে। এটা যশোর পালবাড়ি, আমাদের যশোরেই এই মেশিনটি ডেলিভারি করা হচ্ছে। মেশিনটা খুবই জনপ্রিয় একটা মেশিন, 300 সেটার 600 সেটার 300 হাজার এই মেশিনটা খুবই পপুলার একটা মেশিন। হ্যাঁ, কাস্টমার অনেক চাহিদা করতেছে। আর মেশিনটাতে সবচেয়ে বড় বিষয়, আপনি 15 দিন পর পর, এক সপ্তাহ পর পর আপনি এখানে ডিম দিতে পারবেন। খুব সহজে এক সপ্তাহ পর পর এখানে আপনি 300 করে ডিম হ্যাচিং করতে পারবেন। আপনার প্রত্যেক এক সপ্তাহের ব্যবধানে আপনি এখান থেকে 300 করে বাচ্চা বের করতে পারবেন। আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। এই যে পানি সিস্টেমটা নিয়ে সম্পর্কে আগে একটু কথা বলি। পানি সিস্টেমটা নিয়ে এই ডিব্বাতে দুইটা ছিদ্র আছে, মানে অক্সিজেন নিয়ে পানিটা বের হওয়ার জন্য। এটাতে 10 লিটারের একটা ট্যাঙ্কি, আর এখানে ট্যাপ লাগানো হয়েছে। এখানটা পানিটা খুবই আস্তে ছাড়া হবে, যে 10 লিটার পানি যাতে একদিন বা দুই দিন চলে যায়, এরকমভাবে খুবই আস্তে পানি সিস্টেমটা ছাড়া হয়েছে। আর অতিরিক্ত পানিটা বের হওয়ার জন্য আমরা এখানে আলাদা একটা ওভারফ্লো পাইপ ব্যবহার করেছি। আর যারা এই মেশিনটা নেবেন, এখানে যে ছিদ্রটা আছে, এই ছিদ্র থেকে আপনার পাইপের মুখটা, ছিদ্র থেকে পাইপের মুখটা যত উপরে না থাকে, সবসময় নিচে থাকবে। এই ছিদ্র থেকে এই ওভারের যে পাইপটা, এটা থাকবে সবসময় নিচে, তাহলে পানিটা বের হতে পারবে। মানে ওভার যে পানিটা সেটা বের হওয়ার জন্য এই সিস্টেমটা রাখা হয়েছে। আর এখানে যে পানি সিস্টেমটা করা হয়েছে এটা ফুললি অটোমেটিক। আমি অবশ্যই এখানে আরেকটা ডিব্বা দিয়ে এখন চালাচ্ছি, যেহেতু মেশিনটা ডেলিভারি চলে যাবে। এখানে আপনার এইটাতে পানি ঢুকবে আর এটাতে বের হবে, অতিরিক্ত পানিটা এটাতে বের হবে, এর উপরে আর পানি উঠবে না, যতই পড়ুক এর উপরে উঠবে না। অতিরিক্ত পানিটা এই পাইপের মাধ্যমে বাইরে বের হয়ে যাবে। এই জন্য সবসময় এই ছিদ্রটার নিচে ওই পাইপের মাথাটা রাখতে হবে, ওভারের যে পাইপটা। আর এখানে আপনার 300 সেটা 300 হ্যাচার, আর কোয়েল পাখির ট্রে থাকবে 18টা, 18টা কোয়েল পাখির ট্রে থাকবে, মানে 1800 সেটার আর 900 হ্যাচার কোয়েল পাখির জন্য। আর হাঁস মুরগির জন্য 600 সেটার আর 300 হ্যাচার। এটা ফুললি অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। মেশিনটা খুবই সুন্দর একটা মেশিন এবং কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন। আর আমাদের মেশিনগুলোতে আপনার সব কিছু অটোমেটিকলি কাজ করবে। যদি আপনি একবার ডিম দিয়ে 10 লিটার পানি দিয়ে রেখে দেন, অন্তত দেখা যাচ্ছে 2 দিন পর পর আপনি একটু পানিটা চেক করলেন যে আপনার পানিটা এই তোমাদের আসার পরে আপনি আবার পানি দিয়ে দিলেন। দেখা যাচ্ছে এই পানিটার কলটা আপনি অতিরিক্ত জোরেও ছাড়তে পারবেন, আবার আস্তেও ছাড়তে পারবেন। এই কলটাতে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যে কিভাবে আপনি পানিটা ছাড়বেন। খুব ইজি প্রসেসে আমাদের মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, খুব সহজ। আর অবশ্যই আপনাদের টার্নিং সিস্টেমটা আমি আপনাদের শেখাই, যেহেতু আমরা মেশিন যারা কোরিয়ারে ডেলিভারি নেন, তাদের মেশিনের আমরা ট্রেগুলো সাধারণত এরকমভাবে সোজা করে দিই। এই যে ট্রেটা এরকম সোজা করে দিই যাতে আপনার কোরিয়ারে, হ্যাঁ, এই যে মেশিনটা, এই ট্রেটা আমরা সাধারণত এরকম সোজা করে রেখে দিই যাতে কোরিয়ারে যাওয়ার সময় যাতে কোনো দিকে ঝাঁকি না খায়, এই জন্য সোজা করে রেখে দিই। যারা মেশিন আমাদের কাছ থেকে পাবেন এরকমভাবে পাবেন। জাস্ট শুধু এখান থেকে আপনার এখানে চারটে বাটন আছে, এই যে এখানে চারটে বাটন আছে, একটা লেখা set button, upper arrow, down arrow, okay button. Just এই আপার অ্যারোটা চেপে ধরবেন, ধরলে দেখবেন যে কোনো একদিকে চলে যাবে মেশিন, যে কোনো একদিকে ট্রেটা চলে যাবে। জাস্ট ডিম বসানোর পরে আপনারা এরকমভাবে আপার অ্যারোটা ওই যে চেপে ধরে রাখবেন, ধরে রাখবেন, ধরে রাখবেন, ও মেশিনে ওর ইচ্ছা মতন থেমে যাবে। আমি ধরে রাখছি, কিন্তু ওটা যখন যতটুকু দরকার থেমে যাবে, অটোমেটিকলি ছেড়ে দেবেন, অটোমেটিক দাঁড়ায় গেছে। এখন অনেকের এই ট্রেটা এই অবস্থাতে আপনার বেরোয় না, বা একটু যদি বেরোতে কষ্ট হয়, সেখানে আপনারা একটুখানি ট্রেটা টার্নিং করে নেবেন। জাস্ট ট্রেটা যখন এই হ্যাচার ট্রে বা সেটার ট্রে বেরো করবেন, শুধু এখানে ঠিক এই আপার অ্যারোটা মানে এই সেট বাটনের নিচের বাটনটা চেপে ধরলে একবার ওদিক যাবে, একবার এদিকে আসবে। জাস্ট শুধু এতটুকুই কাজ। আপনি যখন ডিম বেরো করবেন।